আগের বারে নিয়ে গেলে ওরা আমার একদম খাওয়ার পয়সা নেই।
ওই তো বাবু দেখ না কি বলছে।
কেউ নেবে না, 50,000 টাকা এক পয়সা কম নেবো না।
আমাদের বিষ খাওয়ার পয়সা।
বেঁচে থাক ছেলের বাবা, ছেলে বড় ছেলে
হবে, মেয়ের ঘরে খোকা হবে, বুঝবে আমার মনসা, বেঁচে থাকো সোনা চাঁদ, হরি
নারায়ণ সুখে রাখো সোনা চাঁদ।
আমার ছেলে আছে ভালো, আমার নয়ন জুড়াইলো, আমার আছে ভালো, আমার নয়ন জুড়াইলো, সন্ধ্যা তোমারে আমার ছেলে আছে ভালো, রাঙা হলুদ মাখা যায়, আদরে না শোয়া যায়, হরে মিলাইয়া দিল পূর্ণিমা চাঁদ, মহাকালী মিলাইয়া দিল সোনার চাঁদ, আমার বেঁচে আর দাদু নাচো।
থাকো সোনা। আই বেঁচে থাক সুখে থাক, রোগ বালা দূর হোক, মোটা তাজা হোক, বড় হলে ডাক্তার ইঞ্জিনিয়ার
দাদু নাচবে।
আশীর্বাদ করি।
দাদু নাচো।
শোনো মা।
বেনে নাচ, বেনে নাচো করা।
ও এই দাদা এদিকে আসুন।
নাচো।
ও দাদা।
এদিকে আসো, এদিকে আসো।
নাচো। নাচবে চলো।
তুমি যাও, কি বলো?
নাচো আমাদের সাথে।
না, আমি জানি না গো দিদি।
হ্যাঁ, নাচো।
আপনাদের কথা আমি খুব খুশি হয়েছি, সত্যি কথা, খুব খুশি আছি।
এদিকে আসো।
ওই ফ্ল্যাটে ছিলাম তখন।
এখানে দাঁড়াও।
না, তোমার বিয়ার মনটা খুব বড়, ভালো। আমার মাঝে হজম হজম বাঁচবে, নাহলে আমার 40,000 50,000 ঠিকই দিত।
যাক, বেঁচে থাক।
সব কিছু শেষ হয়ে ভালো হয়ে
হ্যাঁ, চলে যাবে।
তার বাচ্চা ভালো রাখো ঠাকুর, সুস্থ রাখো মা, তার বাচ্চা তোর গুরু বেশি রাখো।
আয় নাচে নন্দরানী আমায় কোলে বাচ্চা ধনি, নাচে আমায় কোলে বাচ্চা ধনি, তার কোলে আয় বেঁচে থাক নে। আয় তোর বোনকে নিয়ে যাই, আয় বোনকে নিয়ে যাবো।
হ্যাঁ, 9টা বাজে, আসলাম 12:30 বাজে। হ্যাঁ। হ্যাঁ দিদি, দিদি আসছি, হ্যাঁ, কতক্ষণ হয়ে গেছে।
আজকে দেখলে মাসিরা এসছে, আমি সবে কালকে বাড়ি ফিরেছি। তো এর আগে আর কি, মানে যখন এ আমার পেটেই ছিল তখন থেকে ওরা ঘুরে যাচ্ছে, কবে হবে, কবে টাকা দেবে, এইসব। মানে এত বাজে এখন এইসব জিনিসগুলো হয়ে গেছে যে মানুষ বাচ্চা নেবে কি, বাচ্চা নেওয়ার আগে থেকেই মাসিরা এসে হিজড়া, কী বলবো, এরা এসে হাজির হয়ে যায় তাড়াতাড়ি। মানুষ খেতে পাক না পাক, কীভাবে তারা কিরম কোন সিচুয়েশানে আছে কোনো কিছুই দেখে না এরা। মানে এত বাজে, আমি কি বলবো। ওরা এটা খেটে খায় আমি জানি, কিন্তু ওদের এত ডিম্যান্ড এখন বেড়েছে। মানে ভালো বাড়ি দেখলেই ভাবে যে এরা খুব মানে ভালো আছে, অনেক কোটিপতি এরা। তারা কীভাবে আছে না আছে সেইগুলো দেখে না, আর অনেক অনেক টাকা এদের চাহিদা।
আমি সত্যি কথা বলছি, মানে এটার মতো বাজে আর কোনো কিছু নেই। সরকার যদি কিছু করে, এদের কিছু মানে একটা লিমিট করে দেওয়া দরকার যে এত টাকা মানে গরিব মানুষ বা সাধারণ মানুষরা খেতে পারছে পারছে না, ওদের ধার দেনা করে হলেও মরে পিটে হলেও দিতে হবে। এগুলো কিসের? কিসের কোনো আইনে লেখা আছে? মানে গাজুয়ারি আর কি। এগুলো কিসের জন্য? যে একটা বাচ্চা হলে সে আনন্দে মানুষ দেয়, এরা মানে যা চাইবে সেটা দিতে হবে, আর কিছু বলার নেই। আর এখানে আমি বলছি না অ্যামাউন্টটা যে কত নিয়েছে, তো বুঝতেই পারছো সেরকম আর কি। ওরা এসেছে একদম সকাল সকাল, যখন আমার বর অফিস যাবে তখন সেই টাইমে এসেছে। সেখান থেকে সেই 9টা থেকে বসে আছে 12টা পর্যন্ত। মানে কি বলবো আর, তা অনেক ছুটোছুটি করে মানে সব যা সামর্থ্য ছিল সব কিছু দিয়ে, সবার থেকে, আমার বাবার থেকে, আমার থেকে, আমার শাশুড়ির থেকে, আমার ননদের থেকে, সবার যা ছিল আর কি ঝেড়ে মুছে সব নিয়ে গেল। তো এই কি আর বলবো, এদের এত চাহিদা, এত ডিমান্ড হয়ে গেছে। আমি বারবার বলবো, সরকার যদি কিছু করে এদের জন্য একটা কিছু একটা ব্যবস্থা করা দরকার। কারণ প্রত্যেকটা ঘরে খাওয়া হোক আর নাই হোক, এরা কিছুই দেখে না, ওদের ইচ্ছা মতো টাকা নিয়ে যায়। তো একটা এমন অ্যামাউন্ট ঠিক করা দরকার যেটা মানে মানুষ দিতে পারবে, এরকম হলে খুবই ভালো হয়। তো চলো টাটা, আর কিছু বলার নেই।